দেখেন এই যে একশো সত্তর টাকা ষাট টাকা আপনি এরকম পেয়ে যাবেন, দুইশো টাকা বা একশো আশি টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন একশো। ঠিক আছে,
হ্যাঁ, এরকম এই যে দেখেন বারোশো টাকা, স্ক্রিনশট দিয়ে রাখেন।
আপনি শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, পেয়ে যাবেন।
স্টেড ফাস্টের মাধ্যমে আপনাকে পাঠাই দেবো, হোম ডেলিভারি আপনি বাসায় পৌঁছেই দিবে, ধরনের অসুবিধা নাই, আপনি অর্ডার দিলেও আমরা পৌঁছেই দেবো।
Home delivery, home home delivery রয়েছে। ঠিক আছে,
এই যেমন আটটা চুড়ি আপনাকে একশো ষাট টাকা আসবেন, এত বড় চুড়ি, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম, ও আচ্ছা আচ্ছা, এই তো এই তো বড় ছুরি না?
হ্যাঁ, এটা যেমন এগুলো আমাদের দুই হাত যাবে, ঠিক আছে? এই দেখেন দুই হাত যাবে, এই যে, ঠিক আছে, দুই হাত যাবে, মানে এরকম।
<laughs> হাই হাই, হুম, বুঝতে পারছি, বুঝতে, আচ্ছা আচ্ছা
এই যে এখন গোল্ড, এটা গোল্ড বানাইতে গেলে আপনাকে লাগবে হলো তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ঠিক আছে?
আচ্ছা, আপনার কাছে তিনশো টাকায় পেয়ে যাবে। তিন লাখ টাকার জিনিস তিনশো টাকায় পেয়ে যাবে।
তিনশো থেকে তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
লস
ছিলাম আর দুইটা তিনটা সেট আছে।
আছে পাঁচশো টাকার ভিতরে।
হ্যাঁ, এই পাঁচশো টাকার সেট, এই যে পাঁচশো টাকার সেট, এই যে দেখেন আছে সব আবার পাঁচশো টাকা বুঝছেন না, মানে এই কমের কিছু সেট আছে যারা একটু এই যে বারোশো থেকে পনেরোশো ষোলোশো টাকার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন, হুম, এটাও কিন্তু পুরো পাঁচশো টাকার সেট। না, বোঝা বুঝতে হবে। যেমন এই সেটটা, এই সেটটা কত টাকা হতে পারে? ঠিক আছে, আবার দামি দামি সেটও কিন্তু অনেক আছে।
বারোশো দামিও সেট আছে, অনেক আছে, এইগুলো আছে, এই যে আঠারোশো থেকে চব্বিশশো টাকার মধ্যে আছে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা হুম,
আলোচনার সাপেক্ষে দিব, আপনি পঁচিশশো থেকে তিন হাজার, আড়াই হাজার, চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এটা।
এরকম এরকম পুরা সেট পেয়ে যাবেন স্ক্রিনশট দিয়ে।
জি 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 জি, এরকম সেট পেয়ে যাবেন, এইরকম সেট বাই সেট।
এগুলো বাইরে তো চার পাঁচ হাজার টাকা লাগবে।
হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার, কালার মোটামুটি থাকে, থাকে ভালোই থাকে।
হুম হুম, গ্যারান্টি থাকবে, ছয় মাস এক বছর চলে যাবে। আচ্ছা আচ্ছা
দেখেন এটা কিন্তু অনলাইনের সেট, খুব চলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, এই যে মাত্র দুইশো টাকার মধ্যে কানের গলার দেখেন, এই যে এই যে দেখেন দেড়শো টাকা থেকে শুরু।
ঠিক আছে, বুঝতে পারছি।
এই যে দেখেন ভিউয়ার, এই যে আপনার সাথে আপনার এটা হলো তাজ, তাজ মাথার মুকুট, তাজ গোল প্লেট, ঠিক আছে?
দেড়শো টাকা দিয়ে শুরু, ঠিক আছে। ও এটা কি বলা হয়? তাজ। আচ্ছা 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 আচ্ছা, এগুলো পেয়ে যাবেন।
এই যে নেকলেস, এই যে দেখেন নেকলেস, এই যে দেখেন ছোট ছোট নেকলেস, এই যে নেকলেস, এই যে নেকলেস, স্বর্ণকারের আইটেম, এই যে দেখেন, এই যে চোকার, এই যে চোকার দেখেন, এই যে পালের চোকার, এই যে পালের সীতাহার দেখেন, হ্যাঁ, এই যে পালের সীতাহার, হ্যাঁ, এই যে দেখেন পালের সীতাহার, মাত্র পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে বড় সীতাহার পেয়ে যাবে।
দেখেন খালি কালেকশন দেখান, নেকলেস। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে। এগুলো ফোন দিতে হবে ভাই, ভিডিও কল দিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন এদিকে কিন্তু অনেক কালেকশন আছে।
জি হ্যাঁ, একদম আটশো টাকা থেকে শুরু করে আপনি দুই হাজার আড়াই হাজার টাকার মধ্যে পুরো সেট পেয়ে যাবেন।
আচ্ছা বন্ধুরা, আমরা এসেছি সীমান্ত গোল্ড প্লেট। প্রতি মাসে আমরা একটা করে আপডেট দেওয়ার চেষ্টা করে থাকি। দু হাজার ছাব্বিশ সালে ভিডিও করার জন্য এসেছিলাম। আমাদের এই ভাই এসেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। ভাই কোন জেলা থেকে এসেছেন ভাই?
আমি আসছি টাঙ্গাইল ঘাটাইল থানা।
ঘাটাইল থেকে। জি
টাঙ্গাইল ঘাটাল থেকে।
জি
এই যে মালগুলো নিয়েছেন আঙ্কেলের কাছ থেকে, কেমন আপনার কাছে কেমন মনে হয়? মালামাল কেমন মনে হয়? ভালো?
জি, আমি সব সময় এখান থেকেই মাল নেই, অনেক ভালো।
হুম, ইনশাআল্লাহ।
আপনারা সবাই আসবেন এখানে।
আঙ্কেল এখন আপনি বলেন আপনার কাছ থেকে মাল কেমন হয়?
জি জি ইনশাল্লাহ, ওনারা আমাদের দীর্ঘদিনের কাস্টমার, ঘাটাইল থেকে আসে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
দোকানের নাম তার আসাদ কসমেটিক্স, নাবির নাবির কসমেটিক্স।
কোন জায়গা থেকে? আচ্ছা,
সবসময় মাল টাল নেয়, তো আজকেও মাল নিতে আসছে।
হুম হুম,
তো এখন সময়টা অনেক লাস্ট মুহূর্ত, কিন্তু তারপরও আমরা অনেক মার্কেটের গেট বন্ধ হয়ে গেছে, আমরা এখানে অপেক্ষা করতেছি।
আচ্ছা, হুম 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 আঙ্কেল আমি বলতেছি কি, এই যে উনি ভাই যে ব্যবসা করে, এরকম ব্যবসা তো চৌষট্টি জেলা আপনার অনেক কাস্টমার আছে, তারা নিয়ে কেমন ব্যবসা করে, মানে ওনার ব্যবসায়ী এই আইটেমে লাভ কেমন আছে?
উনি আজকে জি অনেক কাস্টমার আছে উপজেলা লেভেলে। জি ইনশাল্লাহ ভালো প্রফিটেবল আইটেম। প্রফিটেবল আইটেম এগুলো তো অ্যাকচুয়ালি সাজুগুজুর উপর নির্ভর করে, ডিসপ্লের উপরে, অ্যাপ্রোচের উপরে, জিনিসটা সাজানো গুছানোর উপরে নির্ভর করে।
হুম হুম আচ্ছা, হুম,
তো মোটামুটি ভালো প্রফিটেবল আইটেম।
আপনার কাছ থেকে এরকম সবকিছু মাল অল্প অল্প নিতে পারবে এবং সাজায় তো দেন এবং বুঝায় দেন যে কিভাবে সাজাতে হবে।
জি জি, কিভাবে সাজাবে, কিভাবে একটা জিনিস নষ্ট হইলে ঠিক করবে। যেমন একটা গহনা, আমি একটা উদাহরণ দিই, আমার মেয়ের বিয়ের দিন আমি একটা আপন জুয়েলার্স থেকে একটা স্বর্ণের সেট নিয়ে আসছি, ঝুমকাটা খুলে পড়ে গেছে। তো এখন আমার তার কাছে যেতে হয় নাই, কারণ আমার বাসায় ওইটা লাগানোর মতো একটা জিনিস ছিল, আমি আবার এটাকে চাপ দিয়ে লাগাই দিলাম। তো এরকম কিছুটা টেকনিশিয়ান থাকে, যেমন গহনার আইটেমে যে কোনো সময় একটা জিনিস ছুটে যেতে পারে, ঠিক আছে, সেটা যাতে সে ব্রেন খাটাই ওইটা ঠিক করে নিতে পারে, বলে দেয় যে এইরকম একটা এরকম, তাকে ম্যাটেরিয়াল দিয়ে দেয়।
আচ্ছা, হ্যাঁ, হুম
যেমন একটা ঘাম থাকতে সে একটা পাথর লাগাইতে পারে, এক্সট্রা কটা পাথর থাকতে সে ওইখানে যোগ বিয়োগ করতে পারে, বা একটা কাস্টমার কিভাবে মডিফাই করবে, ঠিক আছে, তাকেও বুঝাই দেই যে আপনি এখানে একটু কালার ডিফারেন্স চাইলো, এই পাথর নিয়ে যান, আপনি তাকে এই তুলে এইটা করে দিয়েন।
হুম হুম বুঝতে বুঝতে পারছি। হুম হুম আচ্ছা আচ্ছা আঙ্কেল, আমার মেশ কথা, আমাদের এই ভাই যে মাল নিচ্ছে আপনার কাছে, আসাদ ভাই মাল কিন্তু জিতেছে বলে তো উনি আমাকে বললো, সুতরাং যারা নতুন করে আসবে তারা কি জিতবে?
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ, আমার কাছে আসে, সব সময় আসে। জি জিতবে ইনশাল্লাহ। নতুন যারা আসবেন ইনশাল্লাহ, আমি আপনাকে অন্য মানুষের মতো বলবো না কমাই দেবো কমাই দেবো নেন হাফ দাম, এইটা এটা এটা আমি বলতে পারবো না। কারণ ইনশাল্লাহ আমি একজন মুসলমান, আমি শিক্ষিত এডুকেটেড পারসন, দেন আমি একজনকে সাহায্য সহযোগিতা ব্যবসার পাশাপাশি আমি একজন মুসলমান হিসেবে কথা দিতে পারি, সে ক্ষতিগ্রস্ত হইব না। হ্যাঁ, আমি তাকে সেবা দেওয়ার চেষ্টা করব, ব্যবসা করব কম করব, ব্যবসা করব কম করব ইনশাল্লাহ। এবং আমি যে কমে দিতে পারি তার একটা প্রমাণ আছে। প্রমাণটা হলো যে আমি যে কমে দিব কোথা থেকে, আমি কি চুরি করে আনবো, আমি কি মানুষেরটা ছিনতাই করে আনিয়ে দেব? না, আমি কেমনে দেই, আমার ব্রেন খাটাইয়া আমার মেধা দিয়ে আমি তাদেরকে একটু কমে দেই। কেমনে? যেমন আমার এই তামা ম্যাটেরিয়ালসটা আমি নিজে কিনে নিয়ে আসি, ম্যাটেরিয়ালসটা আমি একজন কারিগরের বাসায় দিয়ে আসি যে তুমি এই ম্যাটেরিয়াল দিয়ে আমার এই ডিজাইন এই ডিজাইন পাঁচশো পিস দুইশো পিস একশো পিস মাল করে দেবা।
হুম
তো বাসায় বসে করে, ওর খানা পিনাও বাসায় হয়, খরচ লাগে না। ছেলে করে স্কুল থেকে এসে ছেলেও কাজ করে, বউ সংসার গুছানোর পরে আবার কাজ করে। কাজ করার পরে দেখা যায় তাদের কস্টিংটা কম পড়ে, সে আমাকে চারশো টাকার মালটা তিনশো টাকায় দিতে পারে, ঠিক আছে। আর আমি ক্যাশ বিনিয়োগ করি, আমি তাদেরকে টাকা আগে দেই, যার ফলে আমার রেটটা একটু কম পড়ে। আর অন্যান্য দোকানদাররা তো দোকান থেকে কিনে নিয়ে আসে, যায় বগুড়া যায় বাঁকুড়া এক দোকান থেকে কিনে আনে, ওখানে মধ্যস্বত্ব ভোগী দুইজন, ঠিক আছে, তারা লাভ করে, সে করে, সে আনে বেশিতে, আবার সে আনে বাকিতে, লাখ লাখ টাকা দশ লাখ টাকার বাকি আনলে সে ধরেন টোয়েন্টি পার্সেন্ট বেশি ধরে, যার ফলে তাদের মালটা রেট বেশি কেনা পড়ে।
বুঝতে পারছি
এখন আমি যে কমে দেই, এখন সবাই বলে সে কেন কেমনে কমে দেয়, সে কেমনে কমে দেয়, সে কেমনে দেয়, এটা কেমনে? আর আঙ্কেলে এত ভিডিও, এত এত লাইক আসে, এত কাস্টমার, রাস্তায় দাঁড়ানোর জায়গা নাই, কারণটা কি? কারণটা কি? এটার কারণটা, রহস্যটা আপনাকে সত্য কথা আমি উদ্ঘাটন করলাম।
ইনশাআল্লাহ।
এবং এবং আপনাকে আল্লাহকে হাজির নাজির রেখে আমি বলি, আমি একদম আপনাদেরকে সত্য কথা বললাম, এর ফলেই আমি এটাকে কমে দিতে পারি। এবং আমরা আমরা আমার জায়গা সীমিত কারণে কিন্তু আমি প্রচুর দেখাইতে পারি না।
কত মাল অনেক আছে তো, স্বর্ণের বিকল্প আইটেম।
এইরকম স্বর্ণের বিকল্প এরকম চুড়ি পাবেন, দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন খুব সুন্দর চুড়ি, হ্যাঁ সুন্দর চুড়ি দেখেন, এই যে একশো সত্তর টাকা ষাট টাকায় আপনি এরকম পেয়ে যাবেন।
হুম এটা আসলে সুন্দর, আসলে সুন্দর চুড়ি, সত্যি কথা। এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন একশো সত্তর টাকা দুই জোড়া।
জি, দুই জোড়া, জি নতুন।
এগুলো আসলে নতুন, আমার মনে হয় চকবাজারে আমি এই প্রথম দেখাচ্ছি এই চুড়িটা।
এই যে এই যে দেখেন সিনারি গোল্ড, ঠিক আছে, সিনারি গোল্ড, ঠিক আছে।
হুম, সিনারি গোল্ড। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই যে দেখেন একটা ব্র্যান্ডের আধুনিক মডেলের পাবেন।
মানে সীমান্ত গোল্ড প্লেটে যা পাবেন সব আধুনিক মডেলের, আধুনিক নিউ ডিজাইন।
এবং আমার এটার কারণ হলো ভিউয়ার্স আপনাকে বলি, এটার কারণ হলো আমার ম্যাক্সিমাম হয়েছে স্বর্ণকার, স্বর্ণকার থেকে এখন ইমিটেশন কিছু কিছু নিয়ে ব্যবসা করে, তারা একটু আনকমন চায়, ঠিক আছে, যার ফলে কম দামেও পাবেন, কিন্তু এই সনি ব্র্যান্ডের ভালো কোয়ালিটি পাবেন, ঠিক আছে।
হুম হুম ব্যবসা করতেছে। ওকে, দেখেন একটা একটা আনকমন দেখেন। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকাল তো অনেক কোম্পানি বের হয়েছে। এই যে দেখেন একটা চুড়ি ভিউয়ার্স, এই যে আপনি দেখেন সুন্দর, এই যে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর চুড়ি, মাত্র দুইশো টাকা বা একশো আশি টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন।
হুম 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 আসলে সুন্দর এগুলো। হুম হুম ঠিক আছে।
হ্যাঁ, এরকম দেখেন আপনারা সুন্দর করে স্ক্রিনশট নিয়ে রাখেন, চুড়িটা দেখেন, এই যে আপনি ফোন ফোন দিলে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম ফোন দিলে পেয়ে যাবেন,
আমরা স্টেড ফাস্টের মাধ্যমে আপনাকে পাঠাই দেব, হোম ডেলিভারি, আপনি বাসায় পৌঁছেই দিবে, ঠিক আছে।
home delivery, home home delivery রয়েছে। ঠিক আছে,
এই যে আপনি ভ্যারাইটি চুড়ি আছে, এইরকম আপনাকে দেখেন, এই যে এই যে দেখেন ভ্যারাইটি চুড়ি, নতুন আইটেম, এই যে চুড়ি আছে আপনারা দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
ওকে। চুড়ি, হুম হুম এগুলো সব কিন্তু নতুন আইটেম ডিজাইনের। হুম হুম এই দেখেন সুন্দর, আসলে সুন্দর।
ওই যে আপনাদেরকে বলবো এই সেই ডাকডোল বাজাইয়া আপনি দেখেন সুন্দর চুড়ি, এই যে হাতে নিয়ে দেখেন সুন্দর চুড়ি, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, চমৎকার।
এর কম কম খুব সুন্দর, হ্যাঁ কম দামে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন, কোনো ধরনের অসুবিধা নাই।
স্ক্রিনশট দিবেন, পেয়ে যাবেন। ঠিক আছে।
আপনি অর্ডার দিলেও আমরা পৌঁছেই দেবো। এই যেমন আটটা চুড়ি আপনাকে একশো ষাট টাকা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম একশো ষাট টাকা, চমৎকার।
এই যে দেখেন, এই হুম
ওকে, চুড়ি কিন্তু এদিকে অনেক আছে, দেখেন এদিকে কিন্তু অনেক চুড়ি।
অনেক আছে, অনেক আছে, অনেক ডিজাইন আছে চুড়ি ভিউয়ার্স, অনেক ডিজাইন আছে, সব কারখানায় আছে।
আচ্ছা আচ্ছা, হুম
আপনাদেরকে অনেক, এই যে আপনি যারা যারা হাত মোটা অনেক মোটা, দেখেন রড চুড়ি, ধরেন মোটার মোটা, যারা চলাফেরা করতে পারে না, অনেক মোটা, তাদের চুড়ি আমার কাছে পাবেন।
হুম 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 রড চুড়ি বলা হয়। হুম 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 আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, এই তো এই তো বড় চুড়ি না?
আসবেন, এত বড় চুড়ি, ঠিক আছে? হ্যাঁ, এটা যেমন এগুলো আমাদের দুই হাত যাবে, ঠিক আছে? এই দেখেন দুই হাত যাবে, এই যে, ঠিক আছে, দুই হাত যাবে, মানে এরকম, এই যে এত বড় ছুরি, ঠিক আছে?
<laughs> হায় হায়। হুম বুঝতে পারছি বুঝতে পারছি। হুম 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 এগুলো পেয়ে যাবেন।
এটা কিন্তু সব জায়গায় পাবেন না, আমার কাছে যত বড় হোক আপনি এই চুড়িগুলো পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম হুম
ভিউয়ার্স পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের চুড়ি পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনি আপনারা আসবেন, আসবেন, নিয়ে যাবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন সেট চুড়ি এরকম।
আচ্ছা আচ্ছা। আর এগুলো এগুলো বলা হয় সেট চুড়ি নাকি? হুম এই দেখেন সীতাহার সেট।
আর ভিউয়ার্স এইরকম অনলাইন সেট আছে, এই যে ছোটর মধ্যে স্বর্ণের ডিজাইন দেখেন, এই যে স্বর্ণের ডিজাইন, এই যে দেখেন স্বর্ণের ডিজাইন, এই যে ভিউয়ার্স, এই যে স্বর্ণের ডিজাইন, এই যে স্বর্ণের ডিজাইন, তিনশো চারশো পাঁচশো এই টাকার মধ্যে পেয়ে যাবেন গোল্ড।
হুম আচ্ছা আচ্ছা, ওকে। হুম ঠিক আছে। হুম আচ্ছা আচ্ছা, শুরু হয়েছে।
এটা গোল্ড বানাইতে গেলে আপনাকে লাগবে হলো তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে তিনশো টাকায় পেয়ে যাবে। তিন লাখ টাকার জিনিস তিনশো টাকায় পেয়ে যাবে।
তিনশো থেকে তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা।
এই যে দেখেন আপনার, এই যে সাড়ে তিনশো, চারশো, পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন ভিউয়ার্স।
হুম হুম
এই যে এই যে পাথরের সেট, হুম, এই যে আপনাদেরকে একটা ভুয়া নিউজ দেয়, বলে চকবাজারে কম দাম, কম দাম, কম দাম, কমের মাল কম।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আপনি কোয়ালিটি কি আছে এটা আপনি জানবেন।
সেটা দেখে নিতে হবে।
অনেকে বলে কম দাম আসবেন, হাফ দাম, কম দাম, দুইশো, একশো, এটা কিন্তু আপনাদেরকে মাথার মগজে দোলাই করে।
হুম হুম
আপনি জেনুইন জিনিস জেনে নেন, চকবাজার ইনশাল্লাহ কোয়ালিটি মাল আমাদের কাছে আছে, কমে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
আপনি কোয়ালিটি যাচাই করবেন, ঠিক আছে?
ওকে। তারপরে
এরকম কোয়ালিটি যাচাই করবেন। এই যে দেখেন এই লহর সেটটা, এই যে লহর সেটটা দেখেন ভিউয়ার্স, এই যে তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
এই বড় বড় সেই লহর সেট, হ্যাঁ। হুম
এই যে লহর সেট, এই যে দেখেন ভ্যারাইটিস কালার আছে, এরকম এরকম বিভিন্ন ধরনের এই যে কাটাই সেট, ঠিক আছে?
লহর সেট, ঠিক আছে। আচ্ছা, আর এগুলো তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কাটাই পেয়ে যাবেন চারশো থেকে পাঁচশো ছয়শো টাকার মধ্যে কাটাই সেট পেয়ে যাবেন। এই যে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে কাটাই সেট পেয়ে যাবেন ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে এই যে দেখেন এইগুলো সেট পেয়ে যাবেন, এইগুলো সেট পেয়ে যাবেন।
হুম
এইটা হলো আমাদের বাংলা সেট, এই সেটটুকু হলো আমাদের তামা ছাড়া, এটা দুইশো বিশ থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দুইশো বিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। ওকে।
হ্যাঁ ভিউয়ার্স, এইরকম এই যে ডিজাইন বাই ডিজাইন, এই যে দেখেন, এই যে দেখেন আপনাদের সেট বাই সেট আপনি স্বল্প মূল্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, পাইকারি দামে।
এই যে স্বল্প মূল্যে পেয়ে যাবেন পাইকারি দামে।
মানে আঙ্কেল যে রেটে বলে, আপনি যখন দোকানে আসবেন, যে আমাদের এই আসাদ ভাইয়ের মতন ব্যবসা করার জন্য আসলে রেট আলোচনা সাপেক্ষে অনেক কম পাবেন,
হ্যাঁ, সাপেক্ষে অনেক কম ইনশাল্লাহ। আমি এতটুকু কথা দিয়ে আমি একজন মুসলমান হিসেবে আপনাদেরকে বলি, ইনশাল্লাহ আপনারা কমে পাবেন এবং দোকানে আসলে আপনি আলোচনা সাপেক্ষে আরো একটু কমাই দেব।
দোকানে আসতে হবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আমার কমে দিতে পারি তার কারণটা তো আপনাকে আমি যে এই কারণে এই কারণে আমি কমে দিতে পারি।
প্রথম প্রথমে বলা হয়েছে, বুঝতে পারছি।
হ্যাঁ, এই
ওকে, আমরা পাথরের হারসের একটু আইডিয়া শেয়ার করি।
পাথরের বিভিন্ন সেট আছে, বিভিন্ন ধরনের সেট আছে।
হুম, যেমন এই এক এক হারসেট
এই যে এটা সেটটা ওই পাঁচশো টাকা দিয়েছিলাম, আর দুইটা তিনটা সেট আছে।
আছে পাঁচশো টাকার ভিতরে।
হ্যাঁ, এই পাঁচশো টাকার সেট, এই যে পাঁচশো টাকার সেট, এই যে দেখেন আছে সব।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, হুম, এটাও কিন্তু পুরো পাঁচশো টাকার সেট।
আবার পাঁচশো টাকা বুঝছেন না, মানে এই কমের কিছু সেট আছে যারা একটু এই যে বারোশো থেকে পনেরোশো ষোলোশো টাকার মধ্যে, ঠিক আছে।
না, বোঝা বুঝতে হবে। যেমন এই সেটটা, এই সেটটা কত টাকা হতে পারে? ঠিক আছে, আবার দামি দামি সেটও কিন্তু অনেক আছে।
বারোশো দামিও সেট আছে, অনেক আছে, এইগুলো আছে, এই যে আঠারোশো থেকে চব্বিশশো টাকার মধ্যে আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা
আলোচনার সাপেক্ষে দিব। এই যে জয়পুরি সেট দেখেন, এই যে এরকম, এই যে এই একটা সেট আছে, এই দেখেন, এই স্ক্রিনশট মারিয়ে রাখেন, এই যে এই যে বারোশো টাকা, দেখেন এত বড় সেটটা,
আচ্ছা, হুম হুম, আপনি স্ক্রিনশট মেরে রাখেন। হুম, আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন।
এই যে বারোশো টাকা।
হুম হুম,
হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন বারোশো টাকা, স্ক্রিনশট দিয়ে রাখেন।
আপনি শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, পেয়ে যাবেন। এই দেখেন, এই সেটটা দেখেন, চমৎকার। ওকে, কি রাখি রাখি পাওয়া যাবে?
পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে হাতে রাখি, হ্যাঁ, বিয়েতে এরকম রাখি পরে পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, বুঝতে পারছি, ঠিক আছে। ওকে,
এই যে ভিউয়ার্স এইরকম, এই যে এগুলো ইন্ডিয়ান ব্রাইডাল সেট, এই যে জি পুরো সেট আছে, পুরো সেট আপনি পঁচিশশো থেকে তিন হাজার, আড়াই হাজার, চার হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এটা।
ও পুরো সেট, ব্রাইডাল সেট নিতে পারবেন। হুম হুম, এরকম এরকম পুরো সেট পেয়ে যাবেন স্ক্রিনশট দিয়ে।
জি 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 এরকম সেট পেয়ে যাবেন, এইরকম সেট বাই সেট।
এগুলো বাইরে তো চার পাঁচ হাজার টাকা লাগবে।
হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখেন, এই যে এই যে আমার সমস্ত ব্রাঞ্চ এগুলো পেয়ে যাবেন।
হুম হুম, বুঝতে পারছি।
আপনি আশিক টাওয়ারে যান, আশিক টাওয়ারে ওখানে পেয়ে যাবেন দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজারের মধ্যে ভ্যারাইটি সেট আছে, ঠিক আছে, আপনি পেয়ে যাবেন।
ওকে ওকে ওকে, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
এই যে দেখেন সেট আর সেট, এরকম কিন্তু গোডাউনে অনেক, কিন্তু কালার বাই কালার এক পিস এক পিস এনে রাখি, আবার আবার যায় আবার আনাই রাখি, লোক আছে এনে রাখি এইরকম, ঠিক আছে।
হুম, ওকে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এগুলো সবাই আংটি।
হুম, হ্যাঁ, আংটি এগুলো, এই যে বস্তা ভরা আংটি থাকে এগুলো, এই যে ভ্যারাইটিস আংটি, স্বর্ণের বিকল্প, হ্যাঁ হ্যাঁ স্বর্ণের বিকল্প।
হুম, স্বর্ণের স্বর্ণের বিকল্প, কালার কালার জ্ঞানে থাকবে আর কি। ওকে, হুম,
এই যে দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই সারা বাংলাদেশে এই যে স্বর্ণের বিকল্প হিসাবে স্বর্ণ লাগবে না, এই যে দেখেন, এই যে দেখেন স্বর্ণ, এই যে এই যে স্বর্ণ লাগবে না, এই যে দেখেন স্বর্ণ কালার মোটামুটি থাকে, থাকে ভালোই থাকে, হ্যাঁ, তারপরও কালার গেলে আমরা আবার রিফাইন করে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, বুঝতে পারছি। এগুলো কিন্তু কালার গ্যারান্টি থাকবে, ছয় মাস এক বছর চলে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসেন আমরা গোল্ড প্লেট দেখাই।
এই যে তো হ্যাঁ, এই যে এরকম কালার বাই কালার চুড়ি দেখেন, এই যে কালার বাই কালার চুড়ি, হ্যাঁ, এই যে কালার বাই কালার চুড়ি পাবে, হ্যাঁ, ডায়মন্ডের চুড়ি পাবে, ঠিক আছে, ডায়মন্ডের চুড়ি, হুম, এইরকম এই কাটাই সেট, এই যে কাটাই সেট পাবে, হ্যাঁ, এইরকম কাটাই সেট পাবে, এই যে দেখেন চারশো পাঁচশো ছয়শো টাকার মধ্যে বস্তা বস্তা মাল রয়েছে, ঠিক আছে,
ও আচ্ছা আচ্ছা, হুম হুম, ঠিক আছে। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আসলে বস্তা বস্তা মাল রয়েছে, দোকানে এসে বলেন যে আমি ব্যবসার জন্য মাল নেব, অবশ্যই কম পাবেন।
ব্যবসার জন্য মাল নেবেন, হ্যাঁ ঠিক আছে, জি আপনারা আসবেন সকলকে।
ঠিক আছে, আপনাকে রেট জানতে হলে দোকানে আসতে হবে।
এই যে দেখেন দেখেন এটা কিন্তু অনলাইনের সেট, খুব চলে, হ্যাঁ, এই যে মাত্র দুইশো টাকার মধ্যে কানের গলার দেখেন, এই যে এই যে দেখেন এরকম অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে, বুঝতে পারছি। ওকে,
এসে বলবেন তো অনলাইনে যে চোকার আছে জয়পুরি, ওইটা দেন, তাহলে আমরা কালার গ্যারান্টি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো গ্যারান্টি, কালার গ্যারান্টি থাকে। আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে, রাখেন।
এই যে এগুলো জয়পুরি, হ্যাঁ এই যে জয়পুরি, এরকম এরকম অনেক ডিজাইন আছে।
এই আচ্ছা আচ্ছা,
এই যে জয়পুরি, ঠিক আছে, এইরকম।
হুম হুম, এগুলো আপনারা পেয়ে যাবেন হোলসেল দামে দুশো টাকার ভিতরে।
এই যে দেখেন, হ্যাঁ দুইশো টাকার মধ্যে, এই যে দুইশো টাকার মধ্যে পাবে, উপরে না নিচের মধ্যেও বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ধরনের।
ঠিক আছে, এগুলো দুশো টাকা থেকে শুরু, দুশো টাকা থেকে শুরু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে এক দেড়শো টাকা থেকে শুরু। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে আপনি সাজাইলে দেখবেন সুন্দর, এই যে গলার গলা সুন্দর করে রেখে দিতে পারবেন, ঠিক আছে।
দেড়শো টাকা থেকে শুরু, ঠিক আছে। হুম হুম হুম, বুঝতে পারছি।
এই যে হম
ওকে, রুলিওয়ালা তো আপনার কাছে বস্তা বস্তা থাকে।
বস্তায় বস্তায় থাকে, বস্তায় বস্তায় মানে এগুলো এই যে বাঁধতে রাখি, এই যে এই যে এই যে রুলি বেলা দেখেন, এই যে এটা সিল করা আছে, হলমার্ক করা আছে, বুঝছেন?
হুম হুম হুম। আচ্ছা রাখেন রাখেন, রুলিওয়ালা দেখেন। হুম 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 হুম।
এই এই যে হলমার্ক করা আছে
আচ্ছা নেন। ও আচ্ছা আচ্ছা, এগুলো গ্যারান্টি থাকবে?
আছে, ঠিক আছে, এরকম এরকম এগুলোতে হলমার্ক করা আছে। জি জি হ্যাঁ, গ্যারান্টি, গ্যারান্টি ছয় মাস গ্যারান্টি, ছয় মাস গ্যারান্টি।
কালার গ্যারান্টি কত টাকা থেকে শুরু রুলিওয়ালা?
এই যে দেখেন ভ্যারাইটি ডিজাইন আপনি দেখেন, হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন প্রচুর প্রচুর রুলিবেলা আছে, এরকম আপনি প্রায় প্রচুর ডিজাইন বাই ডিজাইন আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এরকম মাল আছে, অসুবিধা নাই, আপনারা আসবেন, যত চান পেয়ে যাবেন।
হুম,
ভ্যারাইটি সেট আছে, পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। এগুলো সবই কিন্তু গত ভিডিও ভাইরাল হয়েছে। হাত পাঞ্জা, এর এই আইটেম গুলো, এগুলো খোলেন, খুলে ভাই খোলেন, ভাই খোলেন, দেখেন, খোলেন খোলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমার খোলা লাগবে, এই যে দেখেন, এই যে দেখেন আপনার এটা হলো তাজ, তাজ মাথার মুকুট, তাজ গোল প্লেট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও এটা কি বলা হয়? কাজ। আচ্ছা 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 আচ্ছা, এগুলো পেয়ে যাবেন।
এই যে নেকলেস, এই যে দেখেন নেকলেস, এই যে দেখেন ছোট ছোট নেকলেস, এই যে নেকলেস, এই যে নেকলেস, স্বর্ণকারের আইটেম, এই যে দেখেন, এই যে চোকার, এই যে চোকার দেখেন, এই যে পালের চোকার, এই যে পালের সীতাহার দেখেন, হ্যাঁ এই যে পালের সীতাহার, হ্যাঁ এই যে দেখেন পালের সীতাহার, মাত্র পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে বড় সীতাহার পেয়ে যাবে।
দেখেন খালি কালেকশন দেখান। নেকলেস, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে। এগুলো ফোন দিতে হবে ভাই, ভিডিও কল দিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন এদিকে কিন্তু অনেক কালেকশন আছে বলেছিলেন, এখানে কিন্তু অনেক আইটেম আছে না?
জি হ্যাঁ, অনেক আইটেম আছে আঙ্কেল।
আচ্ছা, আপনারা কত টাকা থেকে শুরু এগুলো?
জি জি জি, একদম একদম আটশো টাকা থেকে শুরু করে আপনি দুই হাজার আড়াই হাজার টাকার মধ্যে পুরো সেট পেয়ে যাবেন, পুরো সেট পেয়ে যাবেন।
আমি আবার বলছি আঙ্কেল কিন্তু এক পিসও দেয়, এক পিসও দেওয়ার ব্যবস্থা রাখে, আপনারা পেয়ে যাবেন।
জি জি, এক পিসও দেই, এই যে আপনি এক পিস চাইলে এক পিস দেবো এবং পাইকারি দামে, হ্যাঁ এক পিস চাইলে এক পিস পাইকারি দামে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা ভিডিও কল দেন।
এই যে ভিডিও কল দেন, এই যে দেখেন এক এত সুন্দর সেট, স্বর্ণ লাগবে না, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এই যে পেয়ে যাবেন, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ জি যারা, জি
হুম হুম হুম, ঠিক আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা রেট বলা হলো না, আজকে ভিডিওটির ব্যতিক্রম। দু হাজার ছাব্বিশ সালে যারা এই আইটেম নিয়ে ব্যবসা করতে চায়, আঙ্কেল আপনাদের ব্যবসার জন্য কিছু কথা বলেছে, আপনারা পুরো ভিডিও দেখলে আইডিয়া পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এই দেন দোকানের ঠিকানা দেখিয়ে দিই, কার্ডটা দেখেন, সীমান্ত গোল্ড প্লেট, হাজী সেলিম টাওয়ার, চকবাজার, ঢাকা, অর্থাৎ এক নম্বর দোকান, এক নম্বর গলি।
পেয়ে যাবো। হুম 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 সেলিম টাওয়ার, হ্যাঁ সকল দেখা দোকান, এক নম্বর গলি, এক নম্বর রাস্তা, এক নম্বর রাস্তা, এক নম্বর মাল, এক নম্বর মানুষ, এক নম্বর বিল্ডিং।
এই যে আমাদের আসাদ ভাই টাঙ্গাইল থেকে আসছে, ভাই হচ্ছে গা মালামাল নিয়েছে, আপনারা ভাইয়ের মতন আসেন, এইভাবে দেখে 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 মাল নেবেন, দেখে দেখে মাল নেবেন।
হুম, এক নম্বর সিরিয়ালটা ভাই ওই স্লিপটা দেন, আমি বাইর করি।
যারা ব্যবসা করতেছেন যোগাযোগ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে আঙ্কেল, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে।
এটা।